নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রকম বিষয়ের উপর ভিডিও করতে। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও তো করছি, এটাই তারই সাথে কিছুটা এটা আজকে বলবো একটা অদ্ভুত মানে টোটকা নিয়ে এবং একটা অশুভ নজর কিভাবে বাঁচাবেন। অনেক আজকের যুগে অশুভ নজর থেকে মানে ব্ল্যাক ম্যাজিক যেটা এখন খুব জনপ্রিয়, মানে এটা আমি ব্যক্তিগতভাবে আজ থেকে 15 বছর আগে তো আমি বিশ্বাসই করতাম না, কিন্তু এইসব ব্যাপার আছে সেটা নিয়ে পড়াশোনা যখন করলাম, মানে জ্যোতিষশাস্ত্রের সাথে যেহেতু কিছুটা তন্ত্রক্রিয়াও পড়াশোনা করেছি, যদিও আমার যে স্পেশাল টিম আছে সেই টিমে তো আমাদের মানে আমার প্রিন্সিপাল আছেন, তো সেটা নিয়ে আমি আপনাদের সামনে পরে আমি আনবো ভিডিওতে তারা এসব ব্যাপারে আরও এক্সপার্ট। আমি যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্টিফিক পার্টটা দেখি, মানে কীভাবে বৈজ্ঞানিকভাবে কীভাবে তার ব্যাখ্যা করা যায় তার, কিন্তু ওরা তন্ত্রক্রিয়াটা অবশ্যই আছে। তাই আজকের যুগে মানে নেগেটিভ এনার্জি থেকে কীভাবে বাঁচবে, দেখুন আজকের যে জেলাস পিপল মানে ঈর্ষান্বিত আত্মীয়রা মানে ভেরি ডেঞ্জারাস, মানে আপনার উন্নতি তারা সহ্য করতে পারছে না, আপনার উন্নতি তারা সহ্য করতে পারছে না বলে তারা একটা ক্ষতি করে দিল। মানে এই যে নজর লাগা খুব ডেঞ্জারাস। তো এটা আগেও ছিল। তো এই জন্য মানে যদি ব্যক্তি, আমি তাও বলছি সকলের হয় না, যাদের ব্যক্তিগত ছকে ষষ্ঠপতি, ষষ্ঠ হচ্ছে শত্রু কানেকশন, সেই ষষ্ঠ লর্ড যদি আপনার কেতুযুক্ত হয়ে থাকে তাহলে ভাববেন আপনাকে কেউ ক্ষতি করতে পারে। ষষ্ঠ লর্ড যদি আপনার কেতুযুক্ত হয়ে থাকে বা সেখানে রাহু দৃষ্টি দিয়ে বসে আছে তাহলে কিন্তু আপনার ক্ষতি করতে পারে। বা ষষ্ঠ লর্ডকে শনি দৃষ্টি দিচ্ছে, ক্ষতি করতে পারে। হ্যাঁ, ষষ্ঠ লর্ডকে যদি বৃহস্পতি, শুক্র, বুধ এরা ইয়ে করে তাহলে তার ক্ষতি সহজে কেউ করতে পারবে না। হ্যাঁ, কিন্তু ভাগ্য করে তো সবাই জন্মাতে পারে না। তাই সিক্স লর্ডকে যদি কেতুযুক্ত, বিশেষ করে ডেঞ্জারাস কেতুযুক্ত হয়ে আছে, কেতু কিন্তু গুপ্ত শত্রু, সিক্রেট এনিমি কেতু, মানে লুকোনো শত্রু কেতু আপনার। তাই ষষ্ঠপতি যদি কেতুযুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তাকে কেউ ক্ষতি করতে পারে, এটা একদম সত্যি কথা। তো আজকে সেটা বলবো যে কি কি উপায় এগুলো তার মানে আপনি এগুলো কাটাতে পারেন। তার কারণ হচ্ছে আপনাকে যে প্রথম পদ্ধতিটা বলছি, দেখুন আপনাকে আগে ঘর বাঁচাতে হবে। ঘরটা নিজের বাড়িতে আপনি যেখানে থাকেন, আপনি ফ্ল্যাট বাড়িতে থাকেন বা নিজের বাড়িতে থাকেন বা কুঁড়ে ঘরে থাকেন, টালি বাড়িতে থাকেন, আপনাকে ঘর বাঁচাতে হবে। যদিও দরিদ্রদের মনে হয় এই ব্যাপারটা থাকে না, হয়তো আমি জানি না দরিদ্রদের ঘরে মানে যারা অত্যন্ত দরিদ্র তাদের মনে, কিন্তু আজকের যুগে সবারই আছে, মানে নিজেদের নিজেদের আত্মীয়রাই যেন একটা সাসপিসিয়াস হয়ে গেছে, একটা রহস্য, তারাই যেন একে অপরের উন্নতি সাধন চাইছে না। এটা একটা খুবই দুর্ভাগ্যজনক আজকের এই র্যাট রেসের ইঁদুর দৌড় প্রতিযোগিতায় আগে যাওয়ার জন্য সকলে কীভাবে আমি একটু ভালো থাকবো, আমি সবার আগে যাব, আমি সবার থেকে মানে দেখবো যে আমি আমার কি কত ক্যালমা, আমার কত এইসব ব্যাপারগুলো বোঝানোর জন্য, প্রমাণ করার জন্য এগুলো করতে থাকে। তো দুর্ভাগ্যজনক। তার নিজেকে নিজের বাড়িকে কীভাবে বাঁচাবেন, নিজের বাড়িকে বাঁচান। দেখুন আপনারা যে সকালবেলা, এক নম্বর বলছি, আপনারা সকালবেলা যে ঘর মোছেন বাড়িতে, তাতে একটু নুন ফেলে দিন, এক ছিপটে সমুদ্রের লবণ বা রক সল্ট বা শিলা সল্ট, মানে শিলা নুন ফেলে দিন। সমুদ্রের লবণও দিতে পারেন, রক সল্ট অনেক দাম, আপনি সামুদ্রিক যে লবণ আপনার বাড়িতে একটু চিট ফেলে দিন, ফেলে দিয়ে ঘরটা মুছুন, আপনার ঘর মেঝে ফেজে মুছুন সব কিছু। এটা গেল। এবার আপনি তার মধ্যে আপনি কিন্তু ওই যারা লাই জলে মুছে, ফ্ল্যাট বাড়িতে থাকে লাই জল দিয়ে মুছে, সেখানেও একটু জলের মধ্যে একটুখানি নুন ফেলে দিন। এটা গেল একরকম। আর একটা হচ্ছে আপনি যদি আর একটা নুন পদ্ধতিতে কীভাবে নেগেটিভ এনার্জি তাড়াবে। আর একটা হচ্ছে আপনার ঘরের চারটে কোণে, আপনার ঘরের চারটে কোণে এক চিমটে করে একটুখানি চিমটে নুন, একটা মানে একটুখানি করে একদম এক চিমটে নুন একটু একটু করে কোণে কোণে ছিটিয়ে রাখুন, কোণে কোণে ছিটিয়ে রাখুন। কোণে ছিটিয়ে রেখে সেই নুনটা যদি পারেন, যখন যদি খাটের তলায় থাকে সেখানে না যেতে পারে, তাহলে ওখানটা ওই প্রতি শনিবার করে ওইটা আবার ফেলে দিয়ে বাইরে ফেলে দিন। প্রতি শনিবার যখন ঝাড় তো দেবেন, যদি ওখানে হাত না যায়, প্রতিদিনই তো করছেন, যদি হাত না যায় ওই কোণে ফেলার জন্য, তাহলে ওখান থেকে আবার ওই নুনটা প্রতি শনিবার আবার তুলে বাইরে ফেলে দিন। আবার একটা একটুখানি নুন চার, এটা একরকম। এই আর একটা পদ্ধতি, নুন দিয়ে কিভাবে করবে, নুন দিয়ে কিভাবে এর প্রতিকার করবে। এবার হচ্ছে নিজেকে কিভাবে বাঁচাবে। নিজেকে কিভাবে বাঁচাতে গেলে আর একটা, ও ঘরেরটা আর একবার বলি, ঘরের আর একটা টোটকা আছে। প্রতি সন্ধেবেলা আপনি ওই আপনি তো সন্ধে দেন, অনেকে অনেকে ধূপ টুপ দিয়ে দেয়, ঠিকই আছে, কিন্তু আরও ভালো হয় যদি কারোর পক্ষে সম্ভব হয়, আপনারা একটা ধুনুচি কিনবেন, ধুনুচির মধ্যে কিছু ছোবড়া, একটু কয়েকটা একটা ছোবড়া, একটু ধুনো আর একটুখানি কর্পূর এবং তাতে একটা লবঙ্গ, আর যে সর্ষের তেলটা ঠাকুরের জন্য ইউজ হয় সেখানে আপনি একটু তেল অল্প ফেলে দিয়ে সেইটা জ্বালান, জ্বালিয়ে সারা ঘরে আপনি সেই ধুনোটা দিন, আপনার নেগেটিভ এনার্জি একদম শেষ, চলে যাবে। এটা এভরিডে করতে পারলে দারুণ। অনেক দরিদ্র মানুষ যারা কর্পূর এখন অনেক দাম, কর্পূর কিনতে পারতে নাও পারে, তারা মঙ্গল আর শনিবার অবশ্যই করুন। এমনি প্রতিদিন সন্ধেবেলা একটু ধূপ টুপ দিলেন ঠিক আছে, কিন্তু মঙ্গল শনিবার এই ক্রিয়াটা করুন। ধুনুচির মধ্যে একটু ছোবড়া, একটা কিছু ধুনো এবং একটা কর্পূর এবং তার মধ্যে একটু সর্ষের তেল ফেলে দিয়ে একটা লবঙ্গ ফেলে দিয়ে একসাথে জ্বালিয়ে এটা দিন। এতে গেল আপনার ঘরে আর একটা সেকেন্ড, মানে ঘরকে বাঁচানোর নেগেটিভ এনার্জি কীভাবে বাঁচাবেন। এবার হচ্ছে যেটা বলবো, ঘরের ঠিক দরজার বাইরে, যেটা অনেকে জনপ্রিয়, অনেকে জানে হয়তো, একটা লেবু এবং 7টা লঙ্কা একসাথে দিয়ে ঘরের দরজার সামনে চালিয়ে রাখা, টানিয়ে রাখা, এটা একটা নেগেটিভ এনার্জি দূর করার আর একটা উপায়। এইবার হচ্ছে, এবার নিজেকে কিভাবে বাঁচাবে। হ্যাঁ, নিজেকে বাঁচাতে গেলে সেটা হচ্ছে আপনি যে স্নান করছেন সেই স্নানের জলে এক চিমটে নুন, ওই আবার এক চিমটে নুন ফেলে সেই জলটা দিয়ে স্নান করুন। এক চিমটে নুন, যদি পারেন একটা লবঙ্গও ফেলতে পারেন আপনার, তাতে আরও ভালো। হ্যাঁ, কিন্তু নুন, লবঙ্গ, নিম পাতা, অনেকে এগুলো সবার পক্ষে কালেক্ট করা সম্ভব নয়, তাই বলবো কি, কিন্তু খুব ভালো একটু নিম পাতা, একটা লবঙ্গ, একটু নুন। যদি নিম পাতা না পান, কাছাকাছি নাই পেতে পারেন, তাহলে একটা লবঙ্গ একটু নুন ফেলে ওইটা প্রতিদিন স্নান করুন। এটা গেল নিজেকে নেগেটিভ এনার্জি থেকে বাঁচানো।
এইবার হচ্ছে আপনাকে যেটা হচ্ছে আর একটা হচ্ছে প্রতিদিন মঙ্গল ও শনিবার হনুমান চালিসা অবশ্যই পড়তে হবে। আপনার যদি মনে হয় তারা সাসপেক্ট আছে, আত্মীয়রা আপনার ক্ষতি করতে পারে বা কোনো পাড়া বা কেউ একটা পাড়া প্রতিবেশী কেউ হিংসাতে জেলাসবত আপনার উন্নতি সহ্য করতে পারছে না, ক্ষতি করতে পারে, তাহলে কিন্তু আপনাকে এই হনুমান চালিসা পড়তে হবে। এবং প্রতিদিন সন্ধেবেলা ওই ধুনো দেওয়ার সময় বা ধূপ দেওয়ার সময় আপনি হনুমান চালিসা চালিয়ে দিন। যদি মনে হয়, যদি না পড়তে পারেন, অনেকে ইউটিউব থেকে খুলুন, বাংলায় হনুমান চালিসা পাওয়া যায়, আপনি সন্ধেবেলাটা দেওয়ার সময় হনুমান চালিসা 10 মিনিট হয়তো 12 মিনিট হয়, সেটা আপনি চালিয়ে দিন। এটা গেল একরকম। এইবার হচ্ছে আপনি মানে কিভাবে দেখুন, আপনাদের আত্মীয়রা অনেক সময় আত্মীয় আছে, অনেক আত্মীয় আছে কি একটা উপহার দিয়ে গেল, একটা মানে উপহার, মানে মনে করুন তো সেটা সন্দেহজনক। আত্মীয়দের থেকে কোনো খাবার যেটা যারা মনে হচ্ছে আপনার খুব সন্দেহ করছেন, তাদেরকে মনে হচ্ছে সাসপেক্ট করছেন আত্মীয়রা, তারা আপনাকে ক্ষতি চাইতে পারে, তাদের থেকে কোনো খাবার বা কোনো জল খাবেন না, খাবেন না, প্রত্যাখ্যান করবেন। এবার মানে আর সেটা হচ্ছে যে কোনো কিছু উপহার দিয়ে গেছে কেউ, কোনো গিফট, সেই গিফটটা কিন্তু আপনার মনে হচ্ছে সন্দেহ আছে, সন্দেহজনক, আপনাকে সেটাকে নেগেটিভ এনার্জি তার দূর করবার উপায় হচ্ছে 7টা শুকনো লঙ্কা নেবেন, একটা কালো সুতো, একটা কালো সুতোর মধ্যে গ্যাপ দিয়ে গিয়ে দিয়ে 7টা গিট বাঁধবে। 7টা লঙ্কা, শুকনো লঙ্কা এবং কালো সুতো একসাথে ওই উপহারটার উপর 7বার ঘোরাবে, 7বার, এবং ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় 7বার করবে, ওং নমঃ শিবায়। করে নেওয়ার পর উপহারটাকে নিয়ে, এবার উপহারটাকে নিয়ে যদি সম্ভব হয় আপনার বাড়ির বাইরে আপনি ওই যেখানে আপনার যদি ফ্ল্যাট বাড়িতে সম্ভব না, যদি সম্ভব হয় ওই শুকনো লঙ্কা সমেত, ওই শুকনো লঙ্কা সমেত ওই উপহারটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এটা হচ্ছে যদি সম্ভব হয়। আর যদি বাড়ির বাইরে ফ্ল্যাট বাড়িতে সম্ভব না, আপনি কি করবেন, সোজা গঙ্গা ঘাটে চলে যাবেন, গঙ্গা বা সামনে কোনো জলাশয়ে চলে যাবেন, ফাঁকা জায়গায় চলে যাবেন, মাঠে চলে যাবেন, সেখানে গিয়ে উপহারটাকে শুকনো লঙ্কা সমেত জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে কি করবেন, তারা যাওয়ার আগে আপনি যে কালো কাঠটা নিয়েছিলেন, 7টা গিট পড়েছিলেন, ওই কালো কাঠটা আপনি বাঁ হাতে বা আপনার বাঁ পায়ে, ছেলেরা বাঁ হাতে আপনি পরে নিন, বা এখানেও পরে রাখতে পারেন, এখানেও পরে রাখতে পারেন, পরে 3 দিন পরে রাখুন, তারপর খুলে আবার গঙ্গায় ফেলে দিন। এটা হলো আপনাকে যদি কেউ মানে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আপনাকে যদি কেউ নজর দিয়ে থাকে, সেটা কেটে যাবে। আর শেষ হচ্ছে, আমি মানে এটা যারা সম্ভব এটা পারে, অনেকে তো ব্ল্যাক টরমেলিন বলে একটা টুরমালিন, সেটা হচ্ছে আপনার একটা ব্রেসলেট আছে, মানে ক্রিস্টালের ওপর, সেটা কালো রঙের একটা ক্রিস্টালের ওপর, সেইটা ওটা ওই ব্রেসলেটটা মার্কেটে পাওয়া যায় কিনতে, আপনি দেখবেন অনলাইনেও পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, ম্যাক্সিমাম 1000, 1200, 1500, খুব বেশি হলে 1800, 2000-এর মধ্যেই, মানে হ্যাঁ 700 টাকাতেও শুরু হয়। ওইটা বাঁ হাতে আপনি ব্ল্যাক টুরমালিনটা পরে রাখুন, যাদের মনে হচ্ছে আত্মীয়রা ক্ষতি করতে পারে আপনার, তো সেই ব্ল্যাক টুরমালিন ওই আপনি স্ক্রিনে দেখাচ্ছি দেখে নিন, ওই জিনিসটা, এটা কিন্তু আপনি বাঁ হাতে আপনি পরে রাখতে পারেন। এটা আপনি আজীবন পরে থাকুন, আপনার কোনো নেগেটিভ যাবে। আর প্রতিদিন এই ক্রিয়াটা করে যান যে স্নানের জলে নুন ফেলে দিয়ে স্নান করা, ঘরে নুন দিয়ে একটু ঘরের জল মুছছেন মোছা, এবং সন্ধেবেলা আপনার ধূপ ধুনো এবং তার মধ্যে একটা লবঙ্গ দিয়ে এবং একটু সর্ষের তেল দিয়ে সন্ধেবেলাটা পুরো ঘরটাকে আপনার ইয়ে করা। আর বাইরে আপনার লেবু লঙ্কা, 7টা লঙ্কা এবং একটা লেবু দিয়ে ঝুলিয়ে রাখা। এইগুলো হচ্ছে একটা আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর করা সবচেয়ে। দেখবেন আপনার বাড়িতে যদি তুলসী গাছ যদি না বাঁচে, আপনাকে আর একটা খবর ইঙ্গিত দেখি, আপনার ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি আছে, বাস্তুদোষ আছে, তুলসী গাছ যদি আপনার না বাঁচে তাহলে ভাববেন আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আছে, একদম সত্যি। তাই আপনার তুলসী গাছ যদি বাঁচে, আপনি এগুলো করতে থাকুন, দেখবেন হঠাৎ তুলসী গাছ বাঁচতে শুরু। যদি মনে রাখেন যে তুলসী গাছ মারা যাচ্ছে, তুলসী বাঁচছে না বেশি দিন, আপনি এই ক্রিয়াটা করুন, 7 দিন করুন, তারপর থেকে একটা তুলসী গাছ কিনা দেখুন তুলসী গাছ বাঁচতে শুরু করে দেবে। আপনাদের বলে দিলাম, এটা করে রাখুন। Okay, thank you. Next চোখ রাখুন এরকমই আকর্ষণীয় কোনো ভিডিওতে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন।